নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. কলকাতার আরজিকরের ঘটনায় ওন্দা বিধানসভার বিজেপির বিধায়ক অমরনাথ শাখা একটি মিছিল ও একটি জনসভা করেন। সেই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। তারই প্রতিবাদে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোতুলপুর থানায় অমরনাথ শাখার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়। কোতুলপুর ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী দাবি করেন, অমরনাথ শাখাকে গ্রেপ্তার করতে হবে ও কুরুচিকর মন্তব্যের জন্য তাকে শাস্তি দিতে হবে। অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG News.
গতকাল ওন্দার বিধায়ক অমরনাথ শাখা যেভাবে আমাদের মা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর এবং অসম্মানজনক অপমানজনক মন্তব্য করেছে, তারই প্রতিবাদে এবং সেই কালপিটকে গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে কোতুলপুর থানায় কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার নামে কমপ্লেন জানিয়েছি এবং অবিলম্বে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছি। আমার নাম তরুণ কুমার নন্দীগ্রামী, আমি কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মমতা ব্যানার্জি সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? অমর শাখা জবাব দাও। মমতা ব্যানার্জি সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? অমর শাখা জবাব দাও। অমর শাখার কালো হাত, লড়াই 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 চাই। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? অমর শাখা জবাব দাও। মমতা ব্যানার্জি সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করার জন্য অমর শাখাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। মমতা ব্যানার্জির সঙ্গে কুরুচিকর মন্তব্য করা হলো কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অমর শাখার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিজেপির বিধায়ক অমর শাখার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মমতা ব্যানার্জির সম্পর্কে কুরুচিকর বিধায়ক অমর শাখাকে অবিলম্বে গ্রেপ্তার।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল। এই মমতাময়ী মায়ের গায়ে কলঙ্ক দেওয়ার জন্য অমর শাহকে গ্রেফতার করতে হবে। এই অমর শাখাকে গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বাংলাবাসী আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই বাংলাবাসী আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই মায়ের অপমান সহ্য করতে পারবো না। মমতাময়ী মাকে অপমান করতে দেবো না, দিচ্ছি না। এই মমতাময়ী মাকে অপমান করতে দেবো না, দিচ্ছি না। এই কোতুলপুর মহিলা।